হয়েছে, ওটাই ভালো, আমাদের এটাই স্ট্যান্ড আমাদের।
Tata tata. Hello everyone, good morning. আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি। এই দেখো হ্যান্ড ফ্রি, বাট একটা ঘরের জায়গায় না এটা মোবাইলটা সেট করার একটা বেশ ভালো লোকেশন খুঁজে পেয়েছি, তার জন্য ওটা ওখানে রাখলাম। আর এই এমন জায়গায় রাখলে মানে আমার ফেসটা ঠিক করে আসে না, বাট এই জায়গাটা দেখলাম যে এটা একটা সুইচ বোর্ড, তার মধ্যে একটা কর্পূরদানি আছে না, কর্পূরদানি, আর ওই যে ফ্যানের রেগুলেটরটা, ওর মধ্যে আমি আটকে দিয়েছি ফোনটাকে। তো যাই হোক, এটা বেশ ভালোই লাগছে দেখতে, দেখছি এখানে এসে এসে তাহলে ভিডিও শ্যুট করা যাবে। তার জন্যে এখন আমি একে খাওয়াচ্ছি। এখন ছেলে খাচ্ছে, আমি চা বিস্কুট খেলাম। অনেকদিন ব্লগ দেওয়া হয় না, একটা ব্লগ ছিল এডিটেও করা হচ্ছে না, এদিক সেদিক কোথায় ভিডিও করা হয়ে গেছে। আর কালকে একটা শপিং হলের ভিডিও শ্যুট করেছি, তো সকাল থেকে ভিডিওটা শ্যুট করলে বেশি ভালো ফেসটা আসে, কেন কি লাইটিংয়ের ব্যাপার আছে। কিন্তু সন্ধ্যাবেলাতে করেছি গাইস, সকালটায় হয়নি সময়, তার জন্য সন্ধ্যাবেলাটাই কালকে করেছি, ওটা আজকে পোস্ট করবো। আজকে হচ্ছে ক তারিখ গো? আজকে 22। মামনি আজকে ক তারিখ?
হ্যাঁ, আজকে 22।
আজকে 22 তারিখ। এই দেখো ফোন কোথায় সেট হয়ে গেছে, দেখো
ওরে বাবারে, দারুণ হয়েছে, ওটাই ভালো, আমাদের এটাই স্ট্যান্ড।
ভালো হয়েছে না? দেখো এখানে, হ্যাঁ ক্যামেরা আমার এইখানে আছে, এই দেখো এই জায়গাটা থেকে দাঁড়ালেই হচ্ছে না, ওটা অসুবিধা করছে না।
খুব সুন্দর, খুব সুন্দর। কিন্তু এই ওইটার জন্য দেখা যাচ্ছে ওই যে এইটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটার অসুবিধা করছে না, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ এমনি করে দেখছিলাম কোথায় রাখবো কোথায় রাখবো, এই দেখছি ওখানটায়, দেখ খুব ভালো হয়েছে, পুরো ইটা দেখাচ্ছে, পুরো মুখটা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আবার দেখি ধপ করে না পড়ে যায়।
না আমি এদিক করে হেলান দিয়ে রেখেছি, এইটার উপরে হেলানটা আছে বরটা।
আচ্ছা ঠিকই আছে।
এই দেখো এখন খাওয়াচ্ছি ওকে, তারপর আমরা টিফিন খাবো। এখন টিফিন খাইনি,
এখন 11টা রেশন তুলতে গেছে।
এখন মেঘ করেছে আজকে। তোমাদের ওয়েদারটা কেমন আছে?
প্রচুর প্রচুর মেঘ করেছে।
হ্যাঁ আজকেও বৃষ্টি পড়তে পারে। আর এই এখন খাওয়াতে খাওয়াতে আমার এক ঘন্টা লাগবে, মুখে ভরে রাখবে, নাচরা ওয়াক করবে, এই করবে। তো ঠিক আছে চলো আজকে সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো গাইস তখন খুব মেঘ করেছিল, এখন তা একটু রোদ ছায়া রোদ ছায়া দেখাচ্ছে। আর এই যে আমি টিফিন করে নেবো, এবার আমি খাবো। এই দেখো ঘড়ি কটা বাজে। ও ঘুমাচ্ছিল, এখন আবার দেখো ঘুম থেকে উঠে নিজে নিজেই দেখো এমনি করে বসে যায়। বাবা বাবা, এই দেখো ঘুম থেকে উঠে নিজেই বসে করবে। এই দেখো আসছে, দেখো বদমাসটা। বৃষ্টি আবার শুরু হয়েছে গাইস, কোনো কিছু কাপড় টাপড় মিলতে পারছি না, কি করব? খালে হ্যাঁ হ্যাঁ করে খাবে না কিছু না। 1:30 বেজে গেল, ভাত খেতে হবে না তোমাকে? খান্দলে হয়? হ্যাঁ তো শুধু খাবো না খাবো না গাইস, কাঁদবে, রেগে রেগে উল্টে যাবে। কাকে বলছি তুমি দেখছো? ওই যে ক্যামেরা, ক্যামেরা শেখা আছে বাবা। 1 ঘন্টা লাগবে, তাও পুরোটা ফিনিশ হয় না। কেন প্রথম প্রথম একটু খাবে, তারপর আর খাবে না, বুঝেছো? তোমাদের সব লাঞ্চ হলো কি না আমাকে জানাবে। আমাদের আজকে রান্না হয়ে গেছে, ওকে একটু সবজি দিয়ে ডাল সেদ্ধ আর একটু আমাদের পেঁয়াজ পোস্ত আর আলু ভাজা হয়েছে, তো ওইটা একটুখানি দিয়েছি। আর আমাদের মাছ হয়েছে সর্ষে দিয়ে ঝাল, দেখাবো খাবার সময় তোমাদেরকে। আমরা খাবো পরে, আমি পরে খাবো, এখন ওকে খাইয়ে দিচ্ছি। এখন 1:30 বাজে, আবার আজকে জল পড়ছে, কোনো কিছু কাপড় মিলতে পারলাম না, সব মেশিনে আছে। আবার দেখবো কালকে সকাল দিক করে মিলতে পারবো তো। পরশু পড়ছিল, আবার কালকে ঠিক ছিল, রোদ হয়েছিল, আবার আজকে আবার হচ্ছে। আমি তখন চুলটা ছাড়াইনি গাইস, এখন আমি চুলটা ছাড়িয়ে নিলাম, যখন ও ঘুমাচ্ছিল তখন ওইসব করলাম। এবার আমি খাওয়াচ্ছি।
কি করছো? আরে মুখে কেমন দিয়ে বসে আছে দেখ, মুখে নিয়ে চুপ করে বসে আছে। এই বদমাশিগুলো নতুন শিখেছে।
হ্যাঁ,
এটা বদমাশি হচ্ছে, ভাতগুলোকে মুখে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, বসে আছে, আর মুখটা নাড়াচ্ছেও না, জানো, হাসছেও না, কিছু না।
দিনে দিনে আরো বদমাশি শিখছে। এখন বাজে 2:30, আর মানে 1:30 বাজার একটু আগে থেকে আমি খেতে বসেছিলাম, খাওয়াতে বসেছিলাম ছেলেকে, দুটো কত অবধি খাওয়ালাম, তাও পুরোটা ফিনিশ করে নেই। আর এখন আমরা খাবো। এই দেখো, তার জন্য এই দেখো ভাত, আর এটা হলো ফুলকপি আলু ভাজা, আমার ভালো লাগে খুব।
আর এই মাছ,
এদিকে মামুনি খাচ্ছে, এদিকে দেখো মাছ সর্ষে দিয়ে ঝাল দিয়া, আর যে আরও আছে তো এখানে, হ্যাঁ পেঁয়াজ পোস্ত, আর ওখানে কি একটা আছে, ফুলকপি আলু ভাজাটাই।
পেঁয়াজ পোস্ত, এটা ফুলকপি আলু ভাজা।
তো চলো, এই যে আমাদের খাওয়া দাওয়া আজকে।
খুব তাড়াতাড়ি খাচ্ছি বন্ধুরা আমরা, জানো, খুব তাড়াতাড়ি, 2:30 মানে তাড়াতাড়ি খাচ্ছি।
হ্যাঁ 2:30 বাজছে, এখন আমরা খাবো। চলো খেয়ে নিই। কি করে দিলাম, ঝাল করে, ঝাল ঝাল করিস। লঙ্কা মোটা কিন্তু ঝাল আছে।
দেখো বন্ধুরা আমরা খাচ্ছি,
অনেকক্ষণ আগে দেখে নিয়েছি বন্ধুরা।
ভাত খাচ্ছি আর ঝাল দিয়া খাচ্ছি।
তোকে চ্যালেঞ্জও তো করতে পারে, মানে চ্যালেঞ্জ মানিয়ে এলে তখন খাওয়াতে, আমার তো এখন পারবো না, ছোটো ছেলে নিয়ে না।
খাওয়ার, হ্যাঁ।
এমন করে না ছেলেটা। দেখো ছেলেটা কেমন মাথাটা নিচু হয়ে পাটা খাচ্ছে, নিজের পাটাই কেমন খাচ্ছে। এই দেখো এখন বাজে 3:30, এতক্ষণে রোদ উঠেছে।
এই দেখো হাসি, দেখো হাসি দেখো,
দেখো রোদে এখন একটু ক্যাথা করে মিলে এলাম, আর তারপরে এখন আমরা যাব ঘুমাতে। দেখি ওকে শোয়াবো, এখন ঘুমাই কিনা।
আও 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 আও
আর ওর না একটা দাঁত হয়েছে, তোমাদেরকে জানানো হয়নি। ওর একটা এখানে নিচে একটা দাঁত হয়েছে, হাত দিলে খোঁচা লাগে। আর মানে এখন একটু হাসলে দেখাও যাচ্ছে চোখে একটুখানি। এবার আমরা যাবো, ওকে শোয়াবো। এই দেখো দুষ্টু ছেলেটা আমার চশমাটা খুলে নিয়েছে। এই দেখো আমার চশমাটা খুলে নিয়েছে। তো গাইস, আজকে যে ভিডিও করছিলাম সেটা কিন্তু আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো। আমার মানে মনে ছিল, সন্ধে দিলাম, উঠলাম, যখন সন্ধে দিলাম তখন মনে ছিল। আমি ভাবলাম যে টিফিন করব, তখন তোমাদের সাথে শেয়ার করব, কথা বলবো, বাট আমি ভুলে গেছিলাম গাইস। মানে আমার বর আজকে এগরোল এনে দিয়েছিল, তো এগরোলটাই খেয়েছিলাম, তখন আমি ভিডিও করতে ভুলে গেছি, মানে আমি ভুলে গেছি, আমি জানি না যে আজকে আমি ব্লগ শুরু করেছি আবার। এই রোজ রোজ না করলে, মাঝে সাঝে করলে এই অবস্থা হয় গাইস। তো যাই হোক, এখন ওই খাওয়া হয়ে গেছে, এখন বাজে 9:30। ছেলেকে খাওয়াবো, তারপরে আবার আমি খাবো। আজকে ফুলকপি আলু ভাজা যেটা ছিল দুপুরে সেটাই আছে, রুটি দিয়ে আমি আর মামনি খাবো। মামনি খাওয়া হয়ে গেছে? মামনি না, মামনি খায়নি, মামনি এগ রোল খেয়েছে, আর রুটি খাবে কিনা জানি না, আর আমি খাবো। আর আজকে আমার বরের আজকে একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, তো তার জন্য গেছে ওদের ফ্রেন্ডসদের। কুচি চশমাটা খুলে নেবে, নিয়ে মুচকে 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 হাসবে, দুট্টু দুট্টু হাসবে। কি বলেছিস আমাকে? ওকে তো দেখা, দেখা। পড়ে যাবে, পড়ে যাবে। এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই দেখো, এই দেখো। ঠিক আছে, চলো আজকের মতন গুড নাইট, টাটা। টাটা কোথাও তো, টাটা, টাটা, টাটা।